এই হলো এই হলো দেশের পরিস্থিতি। বনানী থেকে মহাখালী পর্যন্ত এই অবস্থা। বনানী থেকে মহাখালী পর্যন্ত রাস্তায় গাড়ি একেবারে অচল অবস্থা। এটা দেশের বর্তমান পরিস্থিতি। সারা রাস্তায় গাড়ি, অনেক গাড়ি থেকে প্যাসেঞ্জার নাইমা হাঁটতেছে, কিছু করার নেই। দেশের এই বেহাল অবস্থা কবে হবে পরিবর্তন?
সরকার আছে, মানুষের বিবেক নাই।
এই অবস্থা কি পেঁচ লাগে সেটা গাড়ি কার রাস্তার মধ্যে রে?
এই যে এই যে এখন বিবেক ছাড়া মানুষ, ওনার মাথা মধ্যে কোন গিল আছে? বিবেক ছাড়া মানুষ।
ওনার মাথা বাড়িতে গিলু আছে, উনি আগে কেমন যাইবো সেই গিলু আছে আর কি। ঠিক আছে, রাস্তার নিয়ম নীতি মানার কোনো খবর নাই, ট্রাফিক আইন মেনে চলে না।
দেখে দেন না।
ঠিক আছে, যে যেমন পারো সেরকম। অর্থাৎ এটা হইলো পাগলা গারদ। এটার আমি বলি কি, সারেগামা ঠিক নাই। এই অবস্থা দেশের পরিস্থিতি। কবে হবে স্বস্তি জনসাধারণের? মহাখালী এখন এই যে মহাখালীতে এই মুহূর্তে গাড়ি রেখে হেঁটে চলছে সবাই। আমিও এই যে গাড়ি খালি, গাড়ি খালি করে সব পেছনে নেমে গেছে, গাড়ি খালি, পেছনে নাই।